মোহাম্মদ নাজিমুদ্দিনের থ্রিলার উপন্যাস উনিশশো বাহান্ন। আজ আমরা এর মানে নির্বাচিত কিছু অংশ নিয়ে একটু কথা বলবো।
হুম।
আমাদের হাতে যে অংশগুলো আছে সেগুলো থেকে একটু বোঝার চেষ্টা করব যে লেখক কিভাবে এই রহস্যের জগৎটা তৈরি করেছেন আর চরিত্রগুলো কি অদ্ভুত এক অনিশ্চয়তার মধ্যে দাঁড়িয়ে, তাই না?
হ্যাঁ।
চলুন তাহলে সরাসরি এর গভীরে যাই।
হ্যাঁ, এই অংশগুলোতে আমরা শুরুতেই কিছু মানে ঘটনার মুখোমুখি হই যা বেশ ভাবায়।
যেমন?
যেমন ধরুন আদনান শুকরি বা বিয়ারের মৃত্যু। প্রথম দেখায় তো মনে হয় অ্যাক্সিডেন্ট, সাধারণ দুর্ঘটনা।
হুম কিন্তু যেভাবে ঘটনাগুলো ঘটছে, পারিপার্শ্বিক অবস্থা বা অন্য চরিত্ররা যেভাবে রিয়্যাক্ট করছে, তাতে একটা সন্দেহ তো জাগেই। মনে হয় এর পেছনে কি অন্য কোনো কারণ আছে?
ঠিক।
আরও যে ঢাকার রাতের বর্ণনা বা ধরুন বৃষ্টির আবহাওয়া।
হ্যাঁ, ওগুলো যেন রহস্যটাকে আরও মানে ঘনীভূত করে তোলে।
ঠিক এখানেই বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। শুধু তো ঘটনা নয়, আমরা চরিত্রদের ভেতরের টানাপোড়েনও দেখতে পাচ্ছি।
একদম।
যেমন নিশীথ বা ধরুন গোলাম মওলা, এদের কথা বা আচরণ যদি খেয়াল করি, মনে হয় যেন কিছু একটা লুকাচ্ছে ওরা।
হুম।
নিশীথের ব্যাপারে যেমন আমরা একটা গল্প শুনছি, কিন্তু আবার গোলাম মওলার চালচলন বা ধরুন অন্য কারো সাক্ষ্য যখন আসছে, হ্যাঁ, পুরো ছবিটা কেমন যেন মানে খাপছাড়া লাগছে।
তখন আর মিলছে না।
এই যে তথ্যের অসম্পূর্ণতা, এটা কি লেখক ইচ্ছে করেই করছেন?
অবশ্যই, মানে আমার তো তাই মনে হয়। যদি আমরা বিষয়টিকে বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, এটা লেখকের একটা কৌশল।
আচ্ছা।
তিনি বিভিন্ন দিক থেকে বিভিন্ন জনের চোখে ঘটনার টুকরো টুকরো অংশ দেখাচ্ছেন। ধরুন নিশীথের ভাষ্য শুনলাম, ঠিক তারপরেই হয়তো পুলিশের তদন্তে বা ওই যে মাখাল নামের সাংবাদিক, তার অনুসন্ধানে এমন কিছু এলো যা নিশীথের কথার সাথে মিলছে না।
হুম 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 রাইট, এই যে কন্ট্রাডিকশনগুলো।
এই বৈপরীত্যই পাঠককে একটা কি বলে দোলাচলের মধ্যে রাখে। কাকে বিশ্বাস করব, কোনটা সত্যি? যেমন গোলাম মওলার ড্রাইভিং, ওটা কি আসলেই দুর্ঘটনা নাকি অন্য কিছু?
এই অংশগুলো পড়ার সময় আমারও মনে হচ্ছিল যে শুধু চরিত্র নয়, পারিপার্শ্বিক অনেক উপাদানকেও লেখক সমান গুরুত্ব দিচ্ছেন।
ঠিক।
যেমন ধরুন পোস্টমর্টেম রিপোর্ট বা গাড়ির ফরেন্সিক পরীক্ষার কথা আসছে। এগুলো কি শুধু গল্প এগিয়ে নেওয়ার জন্য, নাকি এর ভেতরেও কোনো মানে ক্লু লুকানো আছে?
হ্যাঁ, এখানেই তো মজাটা।
যেমন আদনান শুকরির পোস্টমর্টেম রিপোর্টে অ্যালকোহলের মাত্রার উল্লেখ, এটাকে নিশীথের কথার বিশ্বাসযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন তৈরি করার জন্য?
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই যে আপাতদৃষ্টিতে টেকনিক্যাল ডিটেলস, এগুলো কিন্তু গল্পের মোড় ঘুরিয়ে দিতে পারে।
হুম
পোস্টমর্টেম রিপোর্টে অ্যালকোহলের মাত্রা, এটা তো শুধু একটা তথ্য না, এটা নিশীথের মানসিক অবস্থা, তার সাক্ষ্যের ওজন, এগুলোর উপর সরাসরি প্রভাব ফেলে।
আচ্ছা।
আবার ধরুন ওই দুর্ঘটনা কবলিত গাড়িটার ফরেন্সিক পরীক্ষা, সেখান থেকে পাওয়া খুব ছোট একটা ক্লুও কিন্তু পুরো তদন্তের দিকটাই পাল্টে দিতে পারে।
তার মানে এগুলো শুধু ঘটনায় এগিয়ে নেওয়া নয়।
না না, এগুলো চরিত্রদের ভেতরের চিন্তা, তাদের লুকানো উদ্দেশ্য, সেগুলো বোঝারও চাবিকাঠি।
তার মানে এই অংশগুলোতে লেখক খুব সচেতনভাবে মালুমাত, মানে তথ্যের স্তর তৈরি করছেন। কিছু বলছেন, কিছু হয়তো চেপে যাচ্ছেন বা অস্পষ্ট রাখছেন।
একদম।
যেমন ওই নিশিতার সাংবাদিক মাকালের কথোপকথন, সেখানেও একটা লুকোচুরি খেলা চলছে যেন।
ঠিক।
আবার ধরুন আইনজীবীর সওয়াল জবাব বা পুলিশের জিজ্ঞাসাবাদ, ওই দৃশ্যগুলো এমনভাবে লেখা যাতে মনে হয় আসল সত্যিটা যেন মানে অধরাই থেকে যাচ্ছে।
একদম। আর এখানেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যে আমরা যেটাকে সত্যি বলছি সেটা আসলে কি?
যে
বিশেষ করে যখন একাধিক ভাষ্য সামনে আসে আর প্রতিটার পেছনেই কোনো না কোনো স্বার্থ বা উদ্দেশ্য জড়িত থাকার সম্ভাবনা থাকে।
হুম, ঠিক।
এই অংশগুলো পড়লে বোঝা যায় গল্পটা শুধু একটা রহস্য সমাধান বা কে দোষী সেটা খুঁজে বের করা নয়।
তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, বরং ক্ষমতারা, সম্পর্ক, প্রতিশোধ, টিকে থাকা, এই সবকিছুর একটা জটিল লড়াই এখানে ফুটে উঠছে। প্রত্যেকটা চরিত্রই যেন তাদের নিজেদের সুবিধামতো সত্যিটাকে তৈরি করছে বা বিকৃত করছে।
তাহলে এই নির্বাচিত অংশগুলো থেকে যা বোঝা গেল, উনিশশো বাহান্ন উপন্যাসের জগৎটা বেশ জটিল, একেবারেই সরল না।
হুম।
এর মানে কি দাঁড়াল? এখানে প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা চরিত্র এক গভীর রহস্য আর সন্দেহের জালে জড়িয়ে আছে। লেখক কিছু সূত্র দিচ্ছেন ঠিকই,
কিন্তু মেলানোর দায়িত্বটা পাঠকের।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছেন পাঠকের উপর।
হ্যাঁ, এই অংশগুলো থেকে এটাই স্পষ্ট যে কোনো কিছুই আসলে বাইরে থেকে দেখে যা মনে হচ্ছে তেমন নয়।
ঠিক।
প্রতিটি আপাত নিরীহ ঘটনার আড়ালেও থাকতে পারে কোনো গভীর ষড়যন্ত্র বা পুরনো কোনো হিসাব। ক্ষমতা, সম্পর্ক, এগুলোর টানাপোড়েন কিভাবে সত্যকে আড়াল করে দেয়, তারই একটা ছবি আমরা এখানে দেখতে পাই।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
আচ্ছা।
যখন কোনো গল্পে তথ্যের এরকম বিভিন্ন রূপ সামনে আসে, যখন সত্যি আর মিথ্যার মাঝে রেখাটা এতটাই ঝাপসা হয়ে যায়, তখন আমরা পাঠক হিসেবে কোন বাস্তবতাকে বেছে নিই, আর আমাদের বেছে নেওয়া সেই বাস্তবতা সেটাই বা কতটা নির্ভরযোগ্য, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
হুম, ভাবনার বিষয় বটে।